যে প্রবৃদ্ধির যেই তথ্য আমাদের দেওয়া হয়েছিল সেই প্রবৃদ্ধির যে উপাত্ত দেওয়া হয়েছিল এইটার ভিতরে মারাত্মক ধরনের সমস্যা ছিল পাঁচই অগস্টের পরিবর্তন যখন লেখা হবে তখন জুলাই মাসের ১৬, সতেরো এবং আঠেরো তারিখে বিশেষ করে ব্র্যাকেট ছাত্রদের যে ভূমিকা ছিল তা স্বর্ণাক্ষরে লিখিত হবে এই ব্র্যাকের ছাত্রছাত্রীরা এবং এই অঞ্চলের যে অন্যান্য ব্যক্তিখাতের প্রাইভেট ইউনিভার্সিটিরা আছেন তারা যে অবদান রেখেছিলেন ১৯ থেকে পঁচিশ এবং সেই সময় কীভাবে ওনারা শুশ্রূষা দিয়েছেন মানুষকে যেভাবে সেবা দিয়েছেন সেটা সর্বদা সকলের মনের ভিতরে থাকবে সেই দিনের ওই মানবতার সেই আচরণগুলো যদি আমরা জুলাইয়ের শেষ সপ্তাহে না পেতাম তাহলে বোধ বাংলাদেশের এই আন্দোলন অনেক ক্ষেত্রেই অনেক ক্ষেত্রেই অসম্পূর্ণ থেকে যেত আমি সেহেতু যারা শুশ্রূষা দিয়েছেন সেই সমস্ত তাদের প্রতি অসম্ভব শ্রদ্ধা জানাতে চাই আমি আরও শ্রদ্ধা জানাতে চাই সেই সমস্ত শিক্ষকদের প্রায় সাতশোর মতো শিক্ষক যারা যৌথ বিবৃতি দিয়ে সেদিন ছাত্রদের পাশে দাঁড়িয়েছিলেন শিক্ষকদের জন্য একটা আমি বড়তালি তালি দিতে চাই এবং সেই জন্য এবং যখন শেষ অবস্থাতেও পাঁচ তারিখের আগে যখন আপনারা মাঠে নামতে পারছিলেন না তখনও গেটে দাঁড়িয়ে যেভাবে আপনারা আন্দোলন করেছেন এবং ছয় তারিখেও যেভাবে মানুষ মারা গেছেন এখানে তাদের প্রতিও আমি তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাতে চাই ব্র্যাক ইউনিভার্সিটি এবং এই এলাকার ব্যক্তিখাতের ইউনিভার্সিটিগুলোতে সেই আন্দোলন যদি না হতো হয়তো বহু ক্ষেত্রেই আমরা যেই পাঁচ তারিখে যে সাফল্য পেয়েছি সেই সাফল্য হয়তো আমাদের কাছে আসতো না সেহেতু আজকে আমি এসেছিলাম আপনাদের কাছে শ্রদ্ধা জানাতে সম্মান জানাতে এবং সৌহার্দ্য জানাতে আপনারা যে পথ দেখিয়েছেন যে আশা জুগিয়েছেন এইটাতে সংস্কার তো খুব ছোট ব্যাপার এর চেয়ে বড় বাংলাদেশ আমরা করতে পারবো বলে আমি বিশ্বাস করি আমার এইটি মূল কথা ছিল আজকে ডাবল মিলিয়ন অফার ওয়ালটন ফ্রিজ কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা রয়েছে কোটি কোটি টাকা নিশ্চিত উপহার অন্য যে দুটো কথা বলে আমি শেষ করব প্রথমটি হল ডিন মহোদয় বলছিলেন এজেন্সি থিওরির কথা কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের কথা মরাল হ্যাজেডের কথা আমি এই থিওরির প্রতি সম্মান রেখেই বলি সেটা হলো এই এজেন্সি থিওরি অনেক ক্ষেত্রেই আমাদের রোগের প্রাদুর্ভাবের বা তার সংকেতগুলো বলে কিভাবে এটা প্রকাশিত হয় হাউ ডাজ ইট রিয়েলি ট্রান্সপায়ার কিন্তু অনেক সময় বলে না কেন এটার সৃষ্টি হলো হোয়াট এক্স্যাক্টলি ইজ দ্য ডিজিজ সেই ডিজিজটা বোঝার ব্যাপার আছে ওইখানে যেতে হলে উই নিড বিট অফ এ পলিটিক্যাল ইকোনমিক অ্যানালিসিস ওখানে একটু রাজনৈতিক অর্থনীতির বিশ্লেষণটা প্রকাশ দরকার করে ওখানে ইনস্টিটিউশনাল অ্যানালিসিসের দরকার করে নিউ ইনস্টিটিউশনাল এর ওখানে অ্যাপ্লিকেশনের দরকার করে কোনো জায়গায় সোশ্যাল বিহেভিয়ার অ্যানালিসিসের দরকার করে এটা মাল্টিপল ডাইমেনশনাল যদি আমরা মাল্টি ডিসিপ্লিনারি অ্যাপ্রোচ না নিই তাহলে পুরো জিনিসটা বেরোবে না আমি সেহেতু দুটো জিনিস বলে আপনাদেরকে এখান থেকে বিদায় নেব প্রথমটা হলো যা সিমটমস আমরা যেটা আলোচনা করি ইকোনমিক অ্যান্ড ফাইন্যান্সিয়াল ফাইন্যান্সিয়াল শব্দটা বাংলা করা একটু জটিল কারণ অনেকে এটাকে আর্থিক বলে আর্থিক বললে অনেকে আবার রেভিনিউ বুঝেন এখানে এন এর চেয়ারম্যান বসা আছেন ওনার এলাকা বোঝানো যায় অনেক সময় আমরা ফাইন্যান্সিয়াল শব্দটাই চালু রাখি অনেকে আবার আর্থিক বলতে রাজস্ব এবং আর্থিক ভাগ করে আপনাদের যেটা পছন্দ যেটা আমাদের প্রথম বোঝা দরকার সেটা হলো যে দে গ্রোথ ন্যারেটিভ যে উন্নয়নের যে বয়ান আমরা এতদিন শুনেছি সেই উন্নয়নের বয়ানের ব্যবচ্ছেদ যদি না করতে পারি তাহলে এটা আমাদের আগানো সম্ভব না আপনারা জানেন যে এই সরকার দায়িত্ব নেওয়ার পর এই অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর একটি শ্বেতপত্র প্রকাশের সিদ্ধান্ত নিয়েছে এবং সেটা দায়িত্ব আমার কাছে আছে আমার সাথে আরও এগারো জন আছেন তার ভিতরে বিআইজিডির ব্র্যাকের ইমরান ডক্টর ইমরানও আছেন আমার সাথে ওই টিমের ভিতরে যেটা আমরা চেষ্টা করছি সেটা হলো যে বুঝানোর যে কি পরিস্থিতিতে বাংলাদেশের বর্তমান সরকার ডক্টর সালাউদ্দিন আহমেদের ওনার মন্ত্রণালয় সহ কি পরিস্থিতিতে অর্থনীতিকে ওনারা উত্তরাধিকারে পেয়েছেন হোয়াট টাইপ অফ ইকোনমি ডিড দে ইনহারিট ইন দিস সেইটা বুঝতে গেলে প্রথমে আমাদের বুঝতে হয় তাহলে আমাদের এই উন্নয়নের যে স্যাটেকচুরি এটার সমস্যা কোথায় ছিল ওইটা যদি না বুঝি তাহলে আমরা বাকিগুলো কিন্তু রিফর্মসের আলোচনা আমাদের বোঝা কষ্ট হবে সো হোয়াট ওয়াজ দ্য প্রবলেম ওয়ান অফ দ্য মেজর প্রবলেম ওয়াজ দ্য গ্রোথ ফিগার ওয়াজ এ ফলস ফিগার যে প্রবৃদ্ধির যেই তথ্য আমাদের দেওয়া হয়েছিল সেই প্রবৃদ্ধির যে উপাত্ত দেওয়া হয়েছিল এইটার ভিতরে মারাত্মক ধরনের সমস্যা ছিল এবং এক পর্যায়ে যে আমাদের আমরা বলেছি আমি অন্য জায়গায় বলেছি তথ্য উপাত্তের রাজনৈতিকীকরণ করা হয়েছিল দি পলিটিসাইজেশন অব দি ডেটা অ্যান্ড ইনফরমেশন